আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি গাজীপুর জেলার কাপাসিয়া থানার আমরাইদ গরুর হাটে। এই হাট বসে থাকে সপ্তাহে প্রতি মঙ্গলবার। আজকে আমরা আপনাদেরকে এই হাট থেকে বিভিন্ন গরুর দরদাম জানার চেষ্টা করব। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে রয়েছে ইন্ডিয়ান বলদ গরু। ইন্ডিয়ান বলদ গরুর দরদাম জানাবো, পাশাপাশি ষাঁড় গরু রয়েছে, ষাঁড় গরুর দরদাম জানাবো এবং এই হাটে আপনারা গরু কিনলে আপনাদের কত টাকা হাসিল দিতে হবে সেই সম্পর্কে জানাবো। তো আশা করছি আমরাইদ গরুর হাট থেকে গরুর দরদাম জানতে পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইজান, আমরা দেখতে পাচ্ছি বেশ ইন্ডিয়ান বলদ গরু নিয়ে আসছেন। কতগুলো গরু নিয়ে আসছেন হাটে আজকে?
আমি পঞ্চাশটার মতো করে আনছি।
পঞ্চাশটা। আচ্ছা, নিয়মিত কি হাটে নিয়ে আসেন না অন্য হাটে নিয়ে?
নিয়মিত আসি, নিয়মিত আসি।
নিয়মিত নিয়ে আসেন। আচ্ছা আচ্ছা, আহ গরু এগুলো কেমন দাম ভাই?
এগুলো একশো আশি, দুইশো, একশো নব্বই আছে, আবার দুই লাখের উপরে আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এইদিকে আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কত থেকে কতর মধ্যে বলেন?
একশো আশি নব্বই এরম।
একশো আশি নব্বই এরকম।
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে এদিকের গুলো একটু দাম কম, ওইদিকের গুলো একটু বেশি।
একটু বেশি।
আচ্ছা, যেগুলো আপনার একশো আশি নব্বইয়ের মধ্যে আপনি দাম চাচ্ছেন, হ্যাঁ, এগুলো কতর মধ্যে বেচা বিক্রি হবে ভাই?
এই গোটা ধর, এগুলো দাম চাই আরো বেশি, কিন্তু বেচা কিনা হয় একশো আশি নব্বই করে বেচা কিনা হইতেছে।
ও আচ্ছা, বিক্রি দামটা আপনি বলেছেন, দাম চাচ্ছেন কত করে তাহলে এই গরুগুলোর?
জি জি, দুই লাখ বিশ পনেরো এরম।
দুই লাখ বিশ পনেরো।
জি,
এগুলো যদি আমরা একটু মাংসের ওজন জানতে চাই কেমন ওজন হবে?
এগুলো সাত মন সাড়ে সাত মন করে আছে।
সাত মণ সাড়ে সাত মণ করে এক একটা মাংসের ওজন হবে।
জি,
আচ্ছা, সাত মণ যদি হয় তাহলে তো আপনার মাংসের দামে আপনার কত হাজার টাকা মণ পড়তেছে?
ওই সাতাইশ হাজার আড়াইশ হাজার এরম মন পড়ে।
সাতাশ আঠাশ হাজার টাকা দামে পড়তেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা দু একটা স্পেসিফিক ভাবে যদি একটু দেখাই ভাই, একটু এদিকে আসি আমরা। এই যে এই গরুটা, হ্যাঁ, কয় দাঁত?
এগুলো ছয় দাঁত।
ছয় দাঁত না?
জি,
দাম চাওয়া কত আজকের হাটে?
আজকে একটা দাম চাইতেছে দুই লাখ দশ হাজার। এটা
দুই লাখ দশ। ওজন কতটুকু হবে?
সাড়ে সাত মন,
সাড়ে সাত মণ। আচ্ছা, কত হলে বেচা বিক্রি হবে ভাই?
আশি পঁচাশি হলে বেচবো।
আশি পঁচাশি হলে বিক্রি হবে। আচ্ছা, হাসিল কত টাকা?
হাসিল হলো এক হাজার টাকা।
গরু কিনলে এক হাজার টাকা।
না, বেচালি দুইশো আর কিনাল আটশো,
ও আচ্ছা, যে কিনবে তার আটশো আর আপনি বিক্রি করলে আপনার দুইশো, টোটাল এক হাজার টাকা, যত টাকা দিয়েই কিনুক।
দুইশো। জি,
আচ্ছা, আপনি বলতেছেন এক হাজার, উনি বলতেছে আটশো।
আটশো আটশো
আটশো। ওই তো যাই হোক, আমরা বেচালি টাকা দিই তো।
ও আচ্ছা, মানে কিনাওয়ালার আটশো টাকা।
বেসাল কিনাল ছয়শো আর বেচাল দুইশো, আটশো আটশো।
আচ্ছা, তাহলে আটশো টাকা হচ্ছে হাসিল।
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু বড় গরু দেখাই। চলো ভাই, এদিকে আমরা একটু বড় সাইজের বলদ গরু দেখতে পাচ্ছি।
জি,
আহ এটার বয়স কিরকম?
এটাও তো ছয় দাঁত, দাঁত পুরা।
আচ্ছা, ছয় দাঁত পুরা। আহ এই গরুটার দাম চাচ্ছেন কত হাটে?
দুই লাখ পঞ্চাশ হাজার,
দুই লাখ পঞ্চাশ হাজার। ওজন কেমন হবে এটা?
সাড়ে আটশো মন।
সাড়ে আট মণ।
জি,
আচ্ছা, এগুলো কি এখন যারা নিচ্ছে তারা কাটার জন্য নিচ্ছে না নিয়ে কুরবানি,
না পালার জন্য নিচ্ছে, কুরবানিতে বেচবে তারা পাইলে।
দুই হাজার চব্বিশ কুরবানিতে বিক্রি করার জন্য এগুলো তারা সংগ্রহ করতেছে?
জি,
আচ্ছা, আপনারা এগুলো সংগ্রহ করছেন কোথা থেকে?
আমরা বর্ডারের থেকে সংগ্রহ করি,
একদম বর্ডার থেকে সংগ্রহ করা। আচ্ছা আচ্ছা, গরুর বাজার এখন কেমন আসলে?
মোটামুটি বেশিও না কমও না আর কি।
মোটামুটি বেশিও না কমও না? অনেকে তো বলতেছে চড়া, আসলে কি চড়া?
না না, চড়া না, না না না, আগের চেয়ে
চড়া না?
একটু ডিফারেন্স, একটু ডিফারেন্স
একটু কম আছে এখন বর্তমান, একটু কম আছে,
আগের চাইতে একটু কম আছে। আগের চাইতে একটু কম বলতে কিরকম কম? গরু প্রতি কত টাকা?
মানে পিছিয়ে দুই চার পাঁচ হাজার কম বেশ আছে।
দুই চার পাঁচ হাজার কম বেশ আছে। আচ্ছা, কতদিন থাকতে পারে এরকম কম?
এই পনেরো দিন তারপরে আবার হয়তো বাইরে যাবে, শীতটা ছাইরা গেলে বাড়বে।
আবার শীতের জন্য তাহলে একটু কম আছে তুলনামূলক। আচ্ছা, এটার বিক্রি দামটা একটু জানতে চাই। আপনি তো আড়াই লাখ চাচ্ছেন নাকি?
দুই লাখ বিশ হলে বেচে দিব বা দশ।
দুই লাখ বিশ হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, আপনার বাসা জানি কোথায় বলেন?
আমার বাসা ভুয়াপুর টাঙ্গাইল।
ভুয়াপুর টাঙ্গাইল। টাঙ্গাইল থেকে গরু নিয়ে আসছেন। আচ্ছা, কেমন বেচা বিক্রি হয় হাটে?
হয় মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়।
ভালোই হয় না? আচ্ছা, কেউ চাইলে কি আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে?
জি,
আচ্ছা, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
যে কোন time.
zero one seven one two eight seven five zero seven six.
হুম হুম আচ্ছা, শুধু কি বলদই সংগ্রহ করতে পারবেন না ষাঁড় গরু থাকে?
আমার কাছে বলদ বা বড় সিনিয়র সার আছে।
ষাঁড়ও আছে না?
জি না, হাই বড় বড় পাঁচ লাখ ছয় লাখ এগুলা।
আচ্ছা, আচ্ছা, এরকম এরকম বলদও রয়েছে না ষাঁড় আছে?
জি, সারও আছে বলদও আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে, আল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, গরু কতগুলো নিয়ে আসছেন?
গরু আনছি বিশটা ভাই।
বিশটা।
জি, মাত্র একটা বিক্রি করলাম।
বিক্রি হয়েছে? মাত্র একটা বিক্রি করেছেন। আচ্ছা আচ্ছা, বাজার তো মাত্র শুরু হয়েছে।
এই বাজার স্টার সবাই সবাই শুরু, মাত্র শুরু, সন্ধ্যা সাতটা পর্যন্ত।
কয়টা পর্যন্ত চলে হাট? সন্ধ্যা সাতটা পর্যন্ত। শুরু হয় কয়টা থেকে?
এই তো বারোটা একটা দিকে,
বারোটা থেকে শুরু হয়, সন্ধ্যা সাতটা পর্যন্ত চলে।
সন্ধ্যা সাতটা পর্যন্ত থাকে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো তো সব বর্ডারের গরু না?
জি,
আচ্ছা, এগুলো কি এখন নিয়ে তারা কসাইরা কিনতেছে না খামারিরা কিনতেছে?
খামারি পাটি, গৃহস্থ পাটি, গৃহস্থ।
খামারিরা কিনতেছে কুরবানির জন্য।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো এই যে গরুটা দেখতে পাচ্ছি শুরুতে, এটা কয় দাঁত বয়স গরুটা?
এটা আট দাঁত বয়স,
আট দাঁত বয়স। আচ্ছা, ওজন কেমন হবে?
ওজন বর্তমান সাড়ে পাঁচ মণ আছে।
সাড়ে পাঁচ মণ আছে মাংসের ওজনে।
জি, মাংসের ওজন এক লাখ পঁচাশি।
দাম চাচ্ছেন কত? এক লাখ পঁচাশি।
জি, সত্তর সত্তর হলে বিক্রি করে দেবো।
আচ্ছা, দাম কি সত্তর হচ্ছে বিক্রি দাম।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনার একই লটের মনে হচ্ছে।
সব এক লটের
আচ্ছা, কেউ যদি লটে নেয় সেক্ষেত্রে তো আর একটু কম পড়বে নাকি?
আছে, আছে ডিসকাউন্ট আছে।
আর যদি কেউ লটে পাঁচ দশটা নেয় তাহলে কিরকম পড়বে?
লটে পাঁচ দশটা নিলে ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে?
জি জি।
কত ডিসকাউন্ট? একটু বিশেষ ডিসকাউন্টটা বলে দেন।
লটে যদি কেউ নিতে চায় এক লাখ ষাট করে দিয়ে দেবো।
এক লাখ ষাট করে দিয়ে দিবেন লটে নিলে, পাঁচটা দশটা নিলে।
জি জি, পাঁচটা দশটা নিলে।
আচ্ছা, চলেন এদিকে আমরা আর দুই একটা সুন্দর সুন্দর গরু দেখি। আর দর্শক বন্ধুরা, আসলে আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলো খুব চাপাচাপি রয়েছে, যার কারণে কিন্তু আমরা ওইভাবে দেখাতে পারতেছি না।
লাল লাল করে খুব সুন্দর সুন্দর। হ্যাঁ, একটু জায়গা শর্ট, একটু জায়গা শর্ট।
আচ্ছা, এদিকে যে লাল লাল গরুগুলো দেখতেছি এগুলোর প্রাইস যদি একটু ধারণা দিতেন।
এটি প্রায় এক লাখ পঁয়ষট্টি সত্তর করে চাওয়া দাম, পঞ্চান্ন ষাট হলে বিক্রি করে দেবো।
এক চাওয়া দাম এক লাখ। আচ্ছা, এগুলো তো আমার একটু কম রয়েছে তুলনামূলক।
জি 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 জি।
আচ্ছা, তাহলে শুরু কি ওই দিক থেকে বড় না আস্তে আস্তে ছোট নিয়ে আসছেন?
আস্তে আস্তে এদিকে ছোটো,
আচ্ছা, এদিকে তাহলে আমরা আরেকটু ছোট সাইজের দেখতে পাচ্ছি, এদিকের দামের যদি একটু ধারণা দিতেন।
এদিকে দাম এভারেজ আটচল্লিশ করে হলে বিক্রি করে দেবো।
এক আটচল্লিশ।
হুম জি
দর্শক যেগুলো দেখতে পাচ্ছেন এক লাখ আটচল্লিশ।
জি,
আচ্ছা, এই যে এটা এটা কত কত দিতে পারবেন?
এটা দিতে পারবো একবার পঞ্চান্ন।
এক পঞ্চান্ন। আর এই যে সাদাটা, এটাও এক লাখ পঞ্চান্ন।
হ্যাঁ জি, সাদাটা এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
ওজন কেমন হবে এগুলোর?
ওজন এভারেজ পাঁচ মণ করে হবে, দাঁত ছটা করে।
পাঁচ মণ। দাঁতে কয়টা করে? দাঁতে ছয়টা করে না?
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার বাসা কোন জায়গায়?
আমাদের বাড়ি কসবা, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া কসবা।
জি।
এগুলো সংগ্রহ কোন এলাকা থেকে?
এগুলো সংগ্রহ উত্তরবঙ্গ থেকে, রংপুর।
রংপুর থেকে সংগ্রহ করেছেন। আচ্ছা, আপনি কি বাসা থেকেও বিক্রি করেন না হাটে হাটে বিক্রি করেন?
বাসায় বিক্রি করে। আমাদের ফার্ম আছে, বাই বাই ফার্ম, কুড়িচমনি।
ফার্ম কোথায়? কুটি চৌমুহনী।
জি, অনেক বড়, বিশাল বড় হাট আমাদের ওইখানে।
আপনাদের ওইখানে তো অনেক বড় হাট হয়। আচ্ছা আচ্ছা, কোন কোন হাটে কোন কোন হাটে আপনি গরু নিয়ে সার আছে।
ওই হাটে আমাদের শেয়ার আছে। জি,
আচ্ছা, কোন কোন হাটে মূলত আপনি গরু বিক্রি করেন?
আমরা এই হাটে আসি, একটা একটা হাট আছে এই যে হোমনা থানা দাউদকান্দি, দাউদকান্দি হোমনা থানা, আরেকটা আছে কুড়িচমনি, আরেকটা আছে চোদ্দো গ্রাম, কুমিল্লা চোদ্দো গ্রাম।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কুমিল্লা চোদ্দ গ্রাম।
জি,
মানে মূলত আপনারা বিভিন্ন বড় বড় হাটগুলো করেন।
হাটে জি জি বড় বড় হাটে আমরা মাল সেল দিই, একশো পঞ্চাশটা পাইকারি লটে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারি লটে দেন।
জি, আমার মহাজনের নাম মোহাম্মদ মিজান মেম্বার।
আচ্ছা, তো যোগাযোগ মিজান মেম্বার।
জি
আচ্ছা, মিজান মেম্বারের মাল হচ্ছে এগুলো।
জি জি জি
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলে দেন আপনাদের।
zero one seven three one double eight five eight two three.
হুম হুম এই নাম্বারে যোগাযোগ করলে গরু সংগ্রহ করতে পারবে।
জি, চব্বিশ ঘন্টা বারো মাস তিরিশ দিন পাওয়া যাবে গরু ইনশাল্লাহ। যত ওজনের বড় হোক, একটা গরু বিশ মনও আছে আমাদের ফার্মে।
বলদ গরু তাই?
জি, ষাঁড় গরু, বলদ গরু পনেরো আঠারো বিশ মন পর্যন্ত আছে।
আচ্ছা, ঠিক ঠিক আছে,
যে কোনো মুহূর্তে যে কোনো ক্রেতা চাহিদা মতো কিনতে পারবে।
ঠিক আছে। আচ্ছা ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছেন হাটে?
দুইটা
দুইটা। বিক্রি হয়েছে?
না বিক্রি না, মাত্র না বানছি।
মাত্র নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, কোন এলাকার গরু এগুলো?
শ্রীপুরের।
শ্রীপুরেরই গরু।
জি পালের।
আচ্ছা, নিজের পালের না কিনা? নিজের পালের। আচ্ছা, যে গরুটা দেখতে পাচ্ছেন এটা কি জাতের গরু?
তো শাহিওয়াল।
শাহিওয়াল গরু। কয় দাঁত বয়স?
দাঁত উঠছে না হনো, ওটা নেই না।
এখনো দাঁতে নাই। আচ্ছা আচ্ছা, চব্বিশ কুরবানির উপযুক্ত?
হ্যাঁ কোরবানির উপযুক্ত।
কুরবানির আগে দাঁতবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ কোরবানিকে দাঁত।
আচ্ছা, দাম চাচ্ছেন কত গরুটা?
দাম চাইছি দেড় লাখ,
দেড় লাখ। দরদাম হয়েছে কিছু হাটে?
এক লাখ পঁয়ত্রিশ কইতেছে।
এক লাখ পঁয়ত্রিশ পর্যন্ত বলতেছে।
হ্যাঁ
ওজন কেমন হবে গরুটার আপনার ধারণা?
ওজন পাঁচ মণ, পাঁচ মণ, দেড় লাখ
আনুমানিক পাঁচ মণ হবে। দাম চাচ্ছেন দেড় লাখ, এক লাখ পঁয়ত্রিশ উঠেছে, এখনো বিক্রি করেন নাই।
না
আচ্ছা, আশা কত হলে বিক্রি করবেন ভাই?
চল্লিশ হলে বেশি।
চল্লিশ হলে না? আচ্ছা, এরপরেরটা তো আপনার।
হ্যাঁ পরেরটা আমার।
আচ্ছা আচ্ছা, এটা কি গরু, দেশি নাকি সিন্ধি গরু?
এটা সিন্ধি গরু। হ্যাঁ না এটা যাচ্ছে না, না
আচ্ছা, এটা যাচ্ছে? এটাও দাঁতে নাই। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত এই গরুটা?
এটার দাম চাইতেছে এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। এটা কত দাম হয়েছে ভাই?
এটা দাম কইতেছে এক লাখ পাঁচ আট,
এক লাখ পাঁচ আট। টার্গেট কত এটা?
টার্গেট হলো পনেরো।
পনেরো। আচ্ছা, বাজারে ক্রেতা কেমন দেখতেছেন?
ভালোই ভালো।
ক্রেতা ভালোই। আচ্ছা, এখন তো প্রচন্ড শীত, শীতের জন্য কি গরুর দাম কম এরকম কিছু মনে হচ্ছে?
না না কম না,
তার মানে দাম চড়া বেশ চড়াই।
চড়াই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, বেচা বিক্রি করেন, ভালো থাকেন, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।